বিপজ্জনক বিল্ডিং ভাঙার কাজ শুরু করল জলপাইগুড়ি পৌরসভা। সম্প্রতি জলপাইগুড়ি পৌর এলাকায় থাকা শতাব্দী প্রাচীন ভগ্নপ্রায় বিল্ডিংগুলি থেকে চাঙড় খসে পড়ার অভিযোগ প্রায় জলপাইগুড়ি পৌর কর্তৃপক্ষ। আর এরপর নড়েচড়ে বসে পৌরসভা। জরুরি বৈঠক করে মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডাইরেক্টরকে দায়িত্ব দেন ভবনগুলি চিহ্নিত করতে। সার্ভে করে বিল্ডিংগুলি চিহ্নিত করে ডাইরেক্টরের ইঞ্জিনিয়াররা। এরপর জলপাইগুড়ি পৌরসভার তরফে বিল্ডিংগুলি মালিকদের বারবার নোটিশ দেওয়া হয়, কিন্তু মালিক পক্ষ থেকে ভাঙার কাজ শুরু না করায় শুক্রবার দুপুরে জলপাইগুড়ি পৌরসভার তরফে বিল্ডিং ভাঙার কাজ শুরু হয়। আজ থানামোড় সংলগ্ন একটি বিল্ডিং ভাঙা শুরু হয়েছে।
আগে জানাই ছিল আমাদের চার ডিসেম্বর পূজার পরে পূজার পরে ভাঙবো, তারপরে পরে আমাদের এগ্রিমেন্ট কিছু হয়নি বলে আমরা আটকে আমরা ছিলাম।
হঠাৎ করে। আচ্ছা, তা আজকে তো পুরসভা ভেঙে দিচ্ছে, তাহলে তো ব্যবসার ক্ষতি হবে।
এগ্রিমেন্ট ছিল বা- হ্যাঁ হ্যাঁ, ওই ক্ষতি তো হবে, ওই কদিন থেকে ক্ষতি, আজকে সাত দিন বা আট দিন ধরে আমাকে বলছে, আর বা আমরা ওই আট দিন তো সবাই পাবো কোথায়? আমাদের দোকানটা একটু ছোটো ছোটো দোকান সেটা, আর ওই দোকানের জন্য আমি মাল ঢোকাতে পারি না, কিছু পারি না, ওই এই অসুবিধা হচ্ছে।
দিনের সময় ছিল না।
এ-
দাঁড়াও দাঁড়াও,
আর আমাদের দোকানে প্রচুর মাল, প্রচুর পার্সেল কাজ, যার জন্য আমাদের সময়টা খুব দরকার ছিল আর একটু।
এরা কি একটু নামা একটু নিচে নামান। মানে এখন কি অবস্থা আপনার? কি দেখ-
এখন প্রচন্ড বাজে অবস্থা, প্রচুর জিনিস নষ্ট হয়েছে, প্রচুর লাখ লাখ টাকা জিনিস নষ্ট হয়েছে।
পুরসভা থেকে তো আপনাদের সময় দিয়েছিল, বলেছিল সরে
বেশি দিন দেয়নি তো,
কতদিনের সময় দিয়েছিল?
হার্ডলি তিন চার দিন হবে, আমি ঠিক বলতে পারছি না। আমরা চেয়েছিলাম সময় আর কয়েকদিন।
বিকল্প ব্যবস্থার কিছু আশ্বাস দিয়েছে?
আপাতত দোকান দিয়েছে, ধরম দোকান দিয়েছে, ওখানে দোকানটা আমাদের রেডি করতে হচ্ছে, সব কিছু করতে হচ্ছে, যার জন্যই আমাদের আরো দেরি হয়ে গেছে।
আচ্ছা।
জলপাইগুড়ি পৌরসভা বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিংয়ে রেজলিউশন নেয় রেজলিউশন নেয় বিল্ডিং ভেঙে ফেলার। আমরা মালিক, যে তিনজন মালিক ছিলেন তাদের নোটিশ করি, তারা লিখিত আকারে জানিয়েছেন যে তারা এরা ভেঙে ফেলতে ইচ্ছুক। তারা প্রথমে নিজেরাই ভেঙে ফেলবেন বলেছিলেন, কিন্তু ভেঙে ফেলতে গড়িমসি করছিলেন। বেশ কিছু বেশ কয়েক মাস অপেক্ষা করার পর জলপাইগুড়ি পৌরসভা পুনরায় মিটিংয়ে সিদ্ধান্ত নেয় এটা ভেঙে ফেলার, এবং তারপর মিউনিসিপ্যাল জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি ইঞ্জিনিয়ারদের রিপোর্ট এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং director রিপোর্টের ভিত্তিতে আজকে জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে সমস্ত ইঞ্জিনিয়ারদের নিয়ে, পুলিশ প্রশাসনকে নিয়ে, এলাকার কাউন্সিলর চেয়ারম্যান কাউন্সিল সন্দীপ মাহাতোকে সাথে নিয়ে জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে এই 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 বিল্ডিং ভাঙার কাজ শুরু হয়েছে।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র, এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।